আসসালামু আলাইকুম। মিফা সেন্টারের নতুন মডেল টেস্টে সকলকে স্বাগত জানাচ্ছি। সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা আসন্ন, আর এই উপলক্ষে আমরা ওরাকল বিসিএস থেকে সংগ্রহ করেছি গুরুত্বপূর্ণ কিছু model test. সেই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব ইংরেজির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। প্রথম প্রশ্ন আছে, what is the verb form of cool? Cool শব্দটির ভার্ব ফর্ম কি হবে? কুল এর ভার্ব ফর্ম হবে চিল। বত্রিশ নম্বর প্রশ্ন আছে, you have no right to do it, the underline word is. দেখেন কোনটা নাউন কোনটা অ্যাডজেক্টিভ এর কিছু নিয়ম আছে। যেমন একটা নিয়ম আছে যে যখন কোনো ডেটারমাইনার এর পরে কোনো শব্দ বসবে তখন সেই শব্দটি নাউন হয়ে যাবে। এই যে নো শব্দটা না, এখানে নো কিন্তু ডেটারমাইনার হিসেবে বসেছে, এই কারণে এটা হবে নাউন। তাহলে you have no right to do it, তোমার এটা করার অধিকার নেই। এই যে রাইটটা, এটা নাউন হিসেবে বসেছে। Which word is not a noun? নিচের কোনটি নাউন নয়? আর্টিকুলেশন, সিমিউলেশন, ডিফেম, ইনডেমনিটি। দেখেন নাউনের কিছু কিন্তু কি বলে ডেরিভেটিভস আছে, অর্থাৎ শেষের শব্দগুলো দেখে বোঝা যায়, যেমন T I O N, S I O N, ঠিক আছে, এগুলো নাউন হয়, I T Y noun হয়। আর এখানে ডিফেম শব্দটা আছে, ডিফেম মানে কি? ফেম মানে খ্যাতি, ডিফেম মানে তাহলে কি হবে, এটা বিপরীত হবে, অখ্যাতি, এরকম কিছু আর কি। তো এই কারণে ডিফেম শব্দটা এখানে অ্যাডজেক্টিভ, বাকিগুলা নাউন। পরের প্রশ্ন যদি আমরা দেখি, what is the noun form of know? Know শব্দটির নাউন ফর্ম কি? নো মানে জানা, এটা একটা ভার্ব ফর্মে আছে, তাহলে এর নাউন কি হবে? নো এর নাউন হলো নলেজ। এই প্রশ্নটা কিন্তু খুব আসে। এরপরের প্রশ্ন আমরা যদি দেখি, no article is used before dash. কিসের আগে আর্টিকেল ব্যবহার করা যায় না? প্রোনাউনের আগে। প্রোনাউনের আগে আর্টিকেল ব্যবহৃত হয় না। এরপরে প্রশ্ন আছে, none but Allah can help us, what kind of pronoun none? আল্লাহ ছাড়া আমাদেরকে কেউ হেল্প করতে পারবে না, এখানে নানটা কোন ধরনের প্রোনাউন এটা জানতে চাওয়া হয়েছে। এটা হচ্ছে ইনডিফিনিট প্রোনাউন।
ইনডিফিনিট মানে নান দ্বারা কি কাকে বোঝাইছে এটা তো নিশ্চিত না, কে হবে নানটা। আল্লাহ ছাড়া কেউ আমাদেরকে বাঁচাতে পারবে না, এটা বলছে, হেল্প করতে পারবে না। তাহলে এই নানটা এখানে ইনডিফিনিট। পরে যদি আমরা একটু দেখি, the more hemoglobin one has, the more oxygen is carried to dash cells. The more hemoglobin one has, the more oxygen is carried to dash cell. The more hemoglobin one has, এখানে ওয়ানটা কিন্তু নাউন হিসেবে বসেছে, আর নাউন যখন ওয়ান হয় তখন এর প্রোনাউনও কিন্তু ওয়ান্স হয়, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু ওয়ান্স হবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এ ধরনের প্রশ্ন কিন্তু আসে, ঠিক আছে? বিসিএস সহ যে কোনো চাকরি পরীক্ষায় প্রশ্নগুলো আসে। এর পরের প্রশ্ন যদি আমরা দেখি, which of the following has an emphatic use of reflexive reflexive pronoun? Reflexive প্রোনাউনের emphatic ব্যবহার হয়েছে কোনটাই সেটা বলছে, I myself did the job. যখন সাবজেক্টের পরেই মাইসেলফটা থাকে তখন সেটা কি হয়? রিফ্লেক্সিভ প্রোনাউনের এমফ্যাটিক ইউজ হয়। Which of the following is plural? অপশনগুলোর ভিতরে কোনটি প্লুরাল? দেখেন, নিউজ, লিঙ্গুইস্টিক্স, ফার্নিচার এগুলো সবই কিন্তু সিঙ্গুলার। গুজ হচ্ছে যে সিঙ্গুলার, গুজের প্লুরাল হচ্ছে geese. Which one of the following is an is in singular form? Singular ফর্মে আছে কোনটি? অ্যারিস্টোক্রেসি, জেনেট্রি, ফিজিক্স, ভার্মিন। অপশনগুলোর ভিতরে সিঙ্গুলার ফর্মে আছে ফিজিক্স, একটা সাবজেক্টের নাম, আর বাকিগুলো কিন্তু সিঙ্গুলার না, প্লুরাল ফর্মে আছে। Which of the following is used is in feminine in the feminine form? Feminine ফর্মে আছে কোনটা? ফেমিনিন ফর্মে আছে অ্যাঙ্গার, টাইম, মুন। অপশনগুলোর ভিতরে ফেমিনিন ফর্মে আছে মুন, চাঁদ। সূর্যকে ধরা হয় যে হচ্ছে যে মেইল আর কি যেটা বলে, আর ফিমেল ফিমেল হিসেবে কল্পনা করা হয় চাঁদকে, তুমি চাঁদের মতো সুন্দর, যে এরকম যে তুলনাগুলো করা হয় এটা আসলে নারীদের ক্ষেত্রে ইউজ করা হয়, এজন্য মুন শব্দটা সাধারণত ফেমিনিন জেন্ডার হিসেবে ব্যবহৃত হয়। The opposite gender of teacher, teacher এর অপোজিট জেন্ডার কি? টিচার শব্দটির অপোজিট কোনো জেন্ডার হয় না, এটা নান হবে। The masculine form of spouse, spouse শব্দটির ম্যাসকিউলিন ফর্ম কি? এটা আপনাদের জন্য একটি কুইজ থাকবে। স্পাউস মানে কি? হাজব্যান্ড বা ওয়াইফ, তাই না?
Husband বা ওয়াইফ। তাহলে এটার ম্যাসকিউলিন ফর্ম কি হবে আমি বললাম না, আপনারা কমেন্টে লিখে জানাবেন। পরের প্রশ্ন আছে dash in this display is on sale. Dash on this display is on sale. তাহলে এখানে dash is furnitures, is pieces of furniture, is piece of furniture, is furniture, কোনটা হবে? খুবই গুরুত্বপূর্ণ। Is piece of furniture মানে কোনটাই কোনোটাই কি হবে না, এস হবে না, ঠিক আছে, ফার্নিচার শব্দটাই এস হবে না। আর এটাও এরকম is piece of furniture, প্রত্যেকটা furniture is in display on sale, বিক্রির জন্য ডিসপ্লে করা হয়েছে, এটাই বলা হচ্ছে। আর একটা বিষয় কি, আপনারা যখন ইংরেজি দাগাবেন তখন সবসময় অর্থটা বুঝে দাগানোর চেষ্টা করুন। যদি আপনার সহজে না ধরতে পারেন, অর্থ করবেন, দেখবেন সহজে কিন্তু সে জিনিসটা পারা যাবে। পরের প্রশ্ন আছে which one of the following is the correct meaning of a few. A few এর কারেক্ট মিনিং কি? এ ফিউ হচ্ছে সাম বা কিছু। পরের প্রশ্ন আছে there was a dash water in the jug, she could quench her thirst. দেখেন ওয়াটার শব্দটা এখানে কাউন্টেবল নাকি আনকাউন্টেবল? ওয়াটার কি গোনা যায়? গোনা যায় না। তাহলে যেগুলো গোনা যায় না সেক্ষেত্রে সবসময় লিটেল শব্দটা ব্যবহৃত হয়, আর এ লিটেল বোঝাতে খুবই কম পরিমাণ পানি আছে। There was a little, there was a little water in the jug, মানে এই জগের মধ্যে খুবই কম পরিমাণ পানি আছে। পরের প্রশ্ন হচ্ছে আইডেন্টিফাই the correct sentences. অপশনগুলোর ভিতরে কোন সেন্টেন্সটা correct? There are trees on both sides of the road. There are trees মানে সেখানে গাছ আছে, on the on both side, on both the sides of the road. এখানে এই নিয়মটা আছে, অন বোথ the sides হবে, ঠিক আছে, on both the sides of road মানে রাস্তার দুই ধার দিয়েই কিন্তু গাছ লাগানো আছে। সঠিক উত্তর হবে B number. Still waters run deep, এখানে স্টিল শব্দটি কি? স্টিল শব্দটি এখানে অ্যাডজেক্টিভ, এখনো। Still waters run deep, okay. Adjective form of sympathy, sympathy এর অ্যাডজেক্টিভ ফর্ম কি হবে? সিম্প্যাথেটিক। পরের প্রশ্ন আছে I was dash about sitting for the examination since my preparation was poor. I was কি হবে? I was hesitant about the sitting for examination since my preparation work was poor.
I was hesitant, আমি খুবই হেজিটেট ফিল করছিলাম about sitting for the examination, মানে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে, সিন্স যেহেতু মাই প্রিপারেশন ওয়াজ পোর, আমার প্রস্তুতি ছিল খুবই খারাপ, এজন্য আমি কি করছিলাম, হেজিটেট ফিল করছিলাম, সেটা বলছে। I have returned just now, আমি এইমাত্র ফিরেছি, তাই না? Here the underlined words function as, just now শব্দটা এটা কি ধরনের শব্দ, এটা জানতে চাওয়া হয়েছে। এটা হলো অ্যাডভার্ব, টাইম সময় বা কাল নির্দেশ করলে সেটা অ্যাডভার্ব, আগে আপনাদেরকে বলেছি। He came to office late, এখানে লেট শব্দটি কি? হি কেম সে এসেছিল, টু অফিস অফিসে, লেট দেরি করে, দেরিতে এসেছিল, তাই না? তাহলে দেরিতে বলছে, এটা হচ্ছে অ্যাডভার্ব। পরে যদি আমরা দেখি he stood first, here first is stood first মানে সে প্রথমে দাঁড়িয়েছিল, তাই না? এখানে যে ফার্স্ট এই শব্দটা কি, এটা তো অবশ্যই অ্যাডভার্ব, অ্যাডভার্ব অফ অর্ডার মানে একটা ক্রম, ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলো ক্রম না, ক্রম অনুযায়ী, এই জন্য এটা adverb of order. The load is light enough, the load is light enough to carry, বহনের ক্ষেত্রে এই ভারটা খুব একটা বেশি না, ক্যারি মানে বহন করা। The past participle form of the telecast, টেলিকাস্টের past participle form কি হবে? এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং আসার মতো, এটা আপনাদের জন্য কুইজ থাকবে, কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানাবেন। পরের প্রশ্ন আছে the old man was tired of walking, here ওয়াকিংটা কি? টায়ার্ড অফ ওয়াকিং, ওয়াকিং মানে হাঁটা, তাই না? হেঁটে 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 ক্লান্ত হয়ে গেছে, এখানে ওয়াকিংটা জিরান্ড হিসেবে বসেছে, একই ভাষার সাথে নাউন এবং ভার্ব উভয়ের কাজ করছে, এই জন্য। এরপরে প্রশ্ন দেখি, people from all walks of life all ended the meaning, here underline word all walks of life. দেখেন একটা জিনিস কিন্তু আগে আপনাদেরকে বলেছিলাম যে যখন কোনো ডেটারমাইনারের পরে কোনো শব্দ বসে, অর্থাৎ কোনো শব্দের আগে যদি কোনো ডেটারমাইনার বসে তাহলে সেটা নাউন হিসেবে ব্যবহৃত হয়। তো এটা যেহেতু নাউন হিসেবে, মানে এর আগে একটা ডেটারমাইনার অল আছে, আগে ডেটারমাইনার কি এগুলোও তো জানা দরকার, মানে যেগুলো আপনার আর্টিকেল আছে, a an the, some, no, এই টাইপের যে শব্দগুলো যখন সামনে বসে সেগুলা ওই শব্দগুলো হয়ে যায় noun. What type of word is the underline word? Underline word হচ্ছে honesty is a must in social life. Must মানে খুবই প্রয়োজন, তাই না? ইন সোশ্যাল লাইফ এটা কোন ধরনের শব্দ?
এটা হচ্ছে যে নাউন। কেন বলেন তো? কারণ এর আগে দেখেন একটা প্রিপোজিশন আছে, একটা আর্টিকেল আছে এ, এটা ডেটারমাইনার, ডেটারমাইনার সহ বসলে সেই শব্দটা নাউন হয়ে যায়। Change the word clear into verb. Verb, clear শব্দটা ভার্ব বানাতে বলছে, তাই না? ক্লারিফাই। এরপরের আজকে শেষ প্রশ্ন, choose the appropriate pronoun. Any of you may take it, I don't care who. এখানে কি হবে? I don't care who. Any of you, তোমাদের ভিতরে যে কেউ, মে টেক it, এটা নিতে পারে, I don't care, আমি কেয়ার করি না, হু সে কে, এটাই বলছে। তাহলে which, which সবসময় বস্তুর ক্ষেত্রে বসে, হোয়াট মানে কি, হোম মানে যাকে, কাকে, এই টাইপের। তাহলে এখানে হুটা দিলে কারেক্ট হচ্ছে। তো এই ছিল আজকের মতো যে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। পরবর্তী প্রশ্ন নিয়ে আমরা পরবর্তী মডেল টেস্ট নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।